আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সৃষ্টি যার বিধান তার। উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরের আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাবিশ্বের মহান সৃষ্টিকর্তা, লালন পালনকর্তা, জীবনদাতা, হায়াতদাতা, রিজিকদাতা, কুল কায়নাতের নিয়ন্ত্রণকর্তা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সম্মানিত, মহিমান্বিত, ইতিহাস সম্বলিত মানবতার সুবহে সাদেক নামে খ্যাত পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, পবিত্র জুমার দিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি মহাবিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, মর্যাদাবান স্থান আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করার যে মহান প্রভু আমাকে আপনাকে সুস্বাস্থ্য, নেক হায়াত, সামর্থ্য, যোগ্যতা এবং তৌফিক দান করেছেন, আসুন সেই মহাবিশ্বের মহান প্রভুর শুকরিয়া আদায় করছি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে একটি অন্তর দিয়েছেন, সেই অন্তরের শতভাগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে সমস্বরে একমাত্র মহান প্রভুর সন্তুষ্টি লাভের প্রত্যাশায় মহান প্রভুর দেওয়া এই জবানে মহান প্রভুর ঘরে বসে প্রভুর মেহমান হয়ে মহান প্রভুর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, যাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র সম্মানিত রবিউল আউয়াল মাসে এই ধুলির ধরাতে এই পৃথিবীতে প্রেরণ করে, বিশেষ করে আমরা যারা আশরাফুল মাখলুকাত রয়েছি, আমরা সহ আল্লাহর পুরা সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন্য করেছেন। সেই মানবতার নবী, কুল কায়নাতের নবী, দুনিয়া আখিরাতের নবী, আমাদের প্রিয় নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম নাযরিন, আমরা সকলেই জানি যে মাস আসে মাস যায়, বছর আসে বছর যায়। আমাদের জীবনের একটি ঐতিহাসিক সম্মানিত আল্লাহর প্রদত্ত পবিত্র মাস এসেছে, যে মাসটির নাম কি? মাহে রবিউল আউয়াল। এই পবিত্র সম্মানিত মাসে নির্ভরযোগ্য অধিকাংশ ঐতিহাসিক এবং মুফাসসিরিনদের মতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাসে মানবতার নবীকে, আমাদের প্রিয় নবীকে, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা নবী পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম সামিঈন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, মানুষদেরকে সৃষ্টি করেছেন, মানুষকে কি করেছেন? সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। একটি মহৎ লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্য থেকে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেক্টেড করে নিয়েছেন, নির্বাচিত করে নিয়েছেন, যাদেরকে আমরা নবী এবং রাসূল হিসাবে কি জানি, বুঝি এবং চিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নবুয়ত দান করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে আরম্ভ করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ব বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব কুরতুবী শরীফের মধ্যে উল্লেখ করেছেন এবং ফতুয়ায়ে হাদিসিয়া কিতাবের মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। তারপরেও নির্ভরযোগ্য মত অনুসারে লাখের উপর বা তার চেয়ে কম বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন প্রকৃত সংখ্যা যে তিনি কত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। এই সৃষ্টি জগতের জন্য নবী এত গুরুত্বপূর্ণ যে বিশ্বনন্দিত মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরে মাফাতিহুল গায়বের মধ্যে উল্লেখ করেছেন যে মানুষের শরীরের জন্য যেভাবে একটা প্রাণের প্রয়োজন, শরীরের জন্য যেভাবে একটা চোখের প্রয়োজন, একটা মুখের প্রয়োজন, একটা হাতের প্রয়োজন, বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলির প্রয়োজন, ঠিক আল্লাহর সেই সৃষ্টি জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সৃষ্টির জন্য নবী রাসূলদেরও প্রয়োজন সেরকম। আমরা সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, রাসূলের প্রয়োজনীয়তা উল্লেখ করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরে মাফাতিহুল গায়বের মধ্যে উল্লেখ করেছেন যে শাসন করা, আইন প্রণয়ন করা, আইন দেওয়া, সেই আইন অনুসারে প্রত্যেকটি জিনিস পরিচালিত করা, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গুণের মধ্যে একটি মহৎ গুণ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, যে এই বিশাল সৃষ্টি যার, এই সৃষ্টি জগতের যা কিছু রয়েছে সব কিছু আইন মানবে তার। এবং অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা বিল্লাহ, জগৎ যিনি সৃষ্টি করেছেন বিধানও চলবে তার। এক কথায় আমরা বলতে পারি যে সৃষ্টি যার, বিধানও তার। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মানুষকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন পথ প্রদর্শন করেছেন।
তারা কিভাবে চলবেন, তাদের জীবনের প্রতিটি বিষয় কিভাবে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহা পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমাদের প্রভু তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং প্রতিটি সৃষ্টি পরিচালনা করার জন্য তিনি দিক নির্দেশনা দিয়েছেন, চলার পথ দিয়েছেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।